হ্যালো বন্ধুগণ, আমরা এখন একটা দুর্ঘটনা দেখে আসলাম, যেটা প্রাইভেট কার নোয়া একটা প্রাইভেট কারের গাড়ির মধ্যে আগুন লাগছে। এটা তীব্রতা ছিল এত বেশি যে ক্ষণিক ক্ষণিকের মধ্যে দইলা পুরা সব ছাই হয়ে গেছে, সীসা পর্যন্ত গলে রাস্তায় পড়ে গেছে।
জায়গার নাম
এই দুর্ঘটনাটা ঘটছে হয়েছে গিয়া কাকরাইল মসজিদের সামনে, যেটা কাকরাইল মসজিদ নামে সবাই চিনে, প্রধান বিচারপতি বাইরে পাশে।
পাও কালো হয়েছে,
আমরা ওইখানে গিয়া তো খুবই অবাক হলাম, আল্লাহ তাআলা মানুষগুলোরে বাঁচাইছে, তারা কিভাবে বাইরে হয়েছে আল্লাহ জানে, আর হায়াত থাকলে যা হয় আর কি। পাশের বিল্ডিং থেকে পানি নিয়ে তারা আগুনটা নিয়ন্ত্রণে করছে, যাক, সবাই ভালো আছে। কিন্তু গাড়িটা খুবই দুর্ঘটনা, খুবই মর্মান্তিক ভাবে একদম পুরো ছাই হয়ে গেছে, খুব ভয়াবহতা ছিল।
পাটা কালো হয়েছে,
আমরা গেছিলাম, আমাদের পায়ের অবস্থা খুবই খারাপ, পেট্রোল আর কালি মিলে পুরো একাকার।
খুবই ভয়াবহ অবস্থা। আল্লাহ,
এখন আমাদের এগুলা কয়দিন উঠে আল্লাহ ভালো জানে।
পাটা কালো হয়েছে।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
গাইস, এখানে আগুন লাগা হয়েছে, কাকড়ার মোড়ে আগুন লেগে গেছে একটা মাইক্রো বাসের মধ্যে সন্ধ্যার সময়। এখানে আগুন লাগবে মসজিদের সামনে, মসজিদের সামনে আগুনটা লাগবে আজকে। পুরো গেছে গাইস, কাকরাইল মোড়ে আগুনটা লাগবে, কাকরাইল মোড়ে মসজিদ বরাবর, মসজিদ বরাবর আগুন লাগবে। এখানে আমি আর মুরাদ ভাই আছি। কাকরাইল মোড়ে আগুনটা লাগছে সন্ধ্যার সময়, এখনো প্রায় সাড়ে সাতটা বাজে গেছে, লাগছে সাতটার দিকে, সাতটার দিকে আগুনটা লাগছে। দেখেন ফায়ার সার্ভিস অনেক কষ্ট করে নিভেছে, পুরো গাড়ি জ্বলে গেছে। হতাহত ঘটনা ঘটে না, সবাই সুস্থ আছে আল্লাহর রহমতে। মুরাদ ভাই কিছু কম, হ্যাঁ কিছু কম কি কইতাম তো, গাড়ির যে অবস্থা, এই অবস্থা মানে খুবই ভয়াবহ আগুনটা লাগছে, পুরো একদম জইলে গেছে গা। বাসার সামনে বরাবর, বাসার সামনে পুলিশের ট্রেকার দিয়ে নিয়ে চলে যাইতেছে এখন। আমি আর মুরাদ ভাই আইছি এখন। না না হুম অনেক অনেকক্ষণ ধরে চলছে, অনেকক্ষণ ধরে চেষ্টা করছিল হেরা নিবানোর জন্য, পারে না। দেখেন পুলিশের রেখা দিয়ে নিয়ে চলে যাইতেছে এখন, ওনারা থানার দিকে নিয়ে যাইতেছে এখন। দেখেন আমি আর মুরাদ ভাই আইছি এখানে, পুরা জ্যাম লাগে গেছে, পুরো একদম কালো হয়ে গেছে। দেখেন সব বাইরে গেছে দেখুন গাইস, পুরো জইলা গেছে, একদম জইলা গেছে দেখেন গাইস। অনেক মানুষ জমা হয়েছে একসাথে, একসাথে অনেক মানুষ জমা হয়েছে, পুরো জইলা গেছে গাইস।
এ যাবা বগরিয়া বলে।